বন্ধুরা, আজকে আমি বানিয়ে ফেলেছি bhapa pitha. আপনারাও যদি এই পিঠের রেসিপিটা দেখতে চান তাহলে ফুল ভিডিওটা দেখুন। খুব সুন্দর এই রেসিপিটা, খেতেও কিন্তু খুবই সুন্দর। এই শীতের দিনে পিঠে কিন্তু আমাদের সবারই খুব ভালো লাগে। নমস্কার বন্ধুরা, Rupar rannaghor with village ফুডের তরফে আপনাদের সকলকে রইল অনেক অনেক স্বাগত। বন্ধুরা, এখন যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদের সকলকে রইল আমার অনেক অনেক ভালোবাসা, আর বড়দের রইল আমার অনেক প্রণাম। বন্ধুরা, শীতকাল মানেই কিন্তু পিঠের সিজন, আর সেই পিঠেরই একটা আজকে আমি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি বানাবো, খুব সহজেই আপনারা বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন এই ভাপা পিঠার রেসিপিটা। আপনারা দেখুন বন্ধুরা ফুল ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন কত সহজেই একটা সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে যাবে। আর আমার সাথে আমার মানু আছে। মানু, বন্ধুদেরকে বলে দাও হাই, হাই করে দাও, টাটা করে দাও, টাটা টাটা করে দাও তো, টাটা করে দাও। চলুন তাহলে আপনাদেরকে দেখাই যে কিভাবে বানাবো আমি রেসিপিটা। পিঠের জন্য আমি এখানে নিয়েছি চালের গুঁড়ি, এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। লবণটা মাখিয়ে নিয়েছি। এবার আমি অল্প অল্প জল দিয়ে চালের গুঁড়িটাকে একটুখানি জল মাখানো মতো করে নেব। দেখুন এইভাবে, দেখুন বন্ধুরা এইভাবে করছি। আপনারা এখানে আমি এটা হাতে গোড়ানো চালের গুঁড়ি নিয়েছি, আপনারা কলের গুঁড়িতেও করে নিতে পারবেন, আর যদি ভিজে গুঁড়ি হয় তাতেও কিন্তু অসুবিধা নেই। দেখুন এইভাবে কিন্তু একটু জল মাখানা মাখানা করে নেব। একবারে প্রথমে অনেকটা জল দিয়ে দেবো না। দেখুন বন্ধুরা এইরকম হয়েছে, ঠিক মুঠো করলে দেখুন ডেলা হয়ে যাচ্ছে, আবার হাত দিয়ে গুঁড়ো করলে কিন্তু গুঁড়ো হয়ে যাচ্ছে। এবার একটা এরকম ছাঁকনি নিয়েছি, ছাঁকনির মধ্যে আমি এবার চালের গুঁড়িটাকে ছেঁকে নেব। দেখুন বন্ধুরা, bhapa pitha করার জন্য এরকম একটা আমি পাত্র নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প একটু চালের গুঁড়ি। দেখুন বন্ধুরা, আমি এখানে এরকমভাবে দুখানা লেয়ার করব। এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকলের কুড়ো, পুরো নারকল দিয়ে দিয়েছি। এবার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এরকম খেজুরের গুড়ের প্যাটালি। প্যাটালিটা এইভাবে আমি কুড়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, গুড়টাকেও আমি ভালোভাবে দিয়ে দিয়েছি। এবার ওর মধ্যে আবার দিয়ে দিচ্ছি চালের গুঁড়ি। আমি এখানে দুখানা লেয়ারে করছি, আপনারা একটা লেয়ারে করতে পারেন, কিন্তু দুটো লেয়ারে করলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। আর এত সহজেই বানানো হয়ে যাবে, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এত সহজেই পিঠেটা বানানো হয়ে যাচ্ছে। দেখুন আবার একটা চালের লেয়ারে আমি গুঁড়ি করে দিলাম এইভাবে। একইভাবে এর ওপরে চালের গুঁড়ির ওপরে আমি দিয়ে দিচ্ছি নারকেলের কুড়ো, আবারও আমি গুড় দিয়ে দিচ্ছি।
এবার অল্প করে ওপর থেকে চালের গুঁড়ি দিয়ে পুরো চাপা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি এটাকে রেডি করে নিয়েছি পিঠেটার জন্য। এবার আমি উনুনে একটু জল গরম করে নেব। দেখুন বন্ধুরা, এর মধ্যে আমি এরকম একটা সাদা কাপড় দিয়ে দিচ্ছি, দিয়ে চাওয়াটাকে উল্টে দিচ্ছি এইভাবে। এরকম একটা ফুটো ফুটো আমি ঝাঁঝরি নিয়েছি, আর এর মধ্যে আমি বসিয়ে দিলাম মাঝখানটাতে। দেখুন এইভাবে। আর এদিকে আমি দিয়েছি জল হাঁড়ির মধ্যে করে এটাকে চাপা দিয়ে দিলাম। যেভাবে সিদ্ধ পিঠে করি আমরা ঠিক সেই রকমভাবেই হবে জিনিসটা। দেখুন এইভাবে আমি চাপা দিয়ে দেবো। এবার উপর থেকে আর একটা চাপা দিয়ে দেবো, যাতে ভাপটা বাইরে না বেরিয়ে যায়। দেখুন ঠিক সেমন পদ্ধতিতে আমরা সিদ্ধ পিঠে বসাই সেইভাবেই বসিয়ে দিচ্ছি। এবার এইভাবে আমি হতে দেবো। দেখুন বন্ধুরা, আমি এটা কিন্তু 40 মিনিট মতো এইভাবে ভাপে কিন্তু সিদ্ধ করেছি, একদম হয়ে গেছে। এখন পুরো গরম একদম, দেখে বুঝতে পারছেন। আমি আস্তে আস্তে করে তুলে নেব, প্রচুর গরম। এবার উপর থেকে কাপড়টাকে সরিয়ে দেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে পিঠাটা, বুঝতেই পারছেন প্রচণ্ড এখন কিন্তু গরম। বন্ধুরা, আপনারাও এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, খুবই ভালো লাগবে এই পিঠার রেসিপিটা। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। আবার অন্য কোনো দিন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের কাছে। ততক্ষণের জন্য টাটা, নমস্কার।